শরীয়তপুরে বৈশাখী টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শীতার্তদের মাঝে কম্বল ও অসহায় দরিদ্রদের মাঝে চাল, ডাল, চিনি সহ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। কম্বল ও খাদ্য সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি লাকি দাস। গভীর রাতে উপকারভোগীর খোঁজে বের হয় বৈশাখী টিম। বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে রাস্তায় থাকা শীতার্তদের গায়ে জড়িয়ে দেওয়া হয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা উপহার কম্বল ও অসহায় দরিদ্রদের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী। গভীর রাতে এমন উপহার পেয়ে খুশি হন উপকারভোগীরা। কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানান বৈশাখী টিভির প্রতি।
হ্যাঁ, আমার অনেক উপকার হয়েছে। আমি গরিব লোক, আমি রিক্সা চালায় খাই। হ্যাঁ, আল্লাহ তারে অদূর্ণ করে দোক।
দিল, এটা কেমন লাগছে আপনার কাছে?
না, আমার তো খুব ভালো লাগছে। কয় বেলা আমার নিয়ে চলতে পারবো, কয় বেলা আমার নিয়ে চলতে পারবো, ভালো লাগবে।
পাইছি, চাল পাইছি, ডাল পাইছি, তেল পাইছি।
শনিবার সাতাশ ডিসেম্বর নড়িয়ায় একটি রেস্তোরাঁয় আয়োজন করা হয় আলোচনা সভা ও কেক কাটার। আলোচনা শেষে একজন পরিচ্ছন্নতা কর্মীকে সম্মাননা স্মারক দেওয়া হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকি দাস, সহকারী কমিশনার ভূমি, নড়িয়া থানা অফিসার ইনচার্জ বাহার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মরত জেলার গণমাধ্যম কর্মী ও সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় বক্তারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য বৈশাখী টিভির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ও আগামীতে এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আহ্বান জানান।